জীবনের প্রতিটি প্রথম কাজের ক্ষেত্রে একটু ভয় ভয় লাগে, যেমন আজ আমার একটু ভয়ই লাগছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jarin কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। রান্নার চ্যানেলে আমি প্রথম ভয়েস দিচ্ছি, তো একটু ভয় লাগছে। আপনারা সবাই নিশ্চয়ই আমার পাশেই থাকবেন। ভুল হলে প্লিজ কমেন্টে জানাবেন। তো শুরু করছি। প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিলাম, আগুন জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে পেঁয়াজ, তেল দিয়ে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে হালকা সামান্য করে ভেজে নিব। ভেজে নিয়ে সামান্য পানি দিচ্ছি, দিয়ে এখানে আমি দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, এগুলো পরিমাণ মতো দিয়ে একটু কষিয়ে নিব। তো আজ আমি রান্না করছি নলা মাছ দিয়ে ঢ্যাঁড়স, সাথে নলা মাছ আর নলা মাছের ডিম, ঢ্যাঁড়স দিয়ে রান্না করব। আশা করি গ্রাম্য পদ্ধতিতে রান্না করব, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আমি ঢ্যাঁড়স দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করছি, একটু কষিয়ে নিব, সামান্য একটু নাড়াচাড়া করে পানি দিব, খুব সামান্য করে একটু পানি দিব। পানি দিয়ে একটু কষানো হবে। এরপর আমি ঢেকে দিলাম, ঢেকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি ঢেঁড়সটা। আর এখানে আমি মাছ জাল দিয়ে রেখেছিলাম। তো আমি সাধারণত দেখা যায় গ্রামের মানুষ জাল দিয়ে রান্না করে, আমরা ভেজে রান্না করে খাই বেশিরভাগ সময়, কিন্তু গ্রামে দেখা যায় যে মাছ জাল দিয়ে রেখে রান্না করে। তো আমি সেই পদ্ধতিতে আজকে রান্না করব, একটু গ্রাম্য স্টাইলে। মাছটা আমি হলুদ, লবণ ও মরিচের গুঁড়া একটু কড়া করে দিয়েছিলাম, দিয়ে অল্প সামান্য পানি দিয়ে জাল দিয়ে রেখেছি। তো ওই মাছটাই দিলাম, দিয়ে সামান্য আবার একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে কষানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো যেন হয় ওরকম করেই রাখবো। তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। এখন এই তো আমার মাছ প্রায় হয়ে গেছে, কাছাকাছি হয়ে গেছে মাছটা। দেখুন আমার মাছ রান্না রেডি হয়ে গেছে। আশা করি সবার কাছে ভালো লাগবে। আর প্রথম যেহেতু কোনো ভুল হলে নিশ্চয়ই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।